ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই আল্লাহর বান্দা বান্দি আমার মাওলার ভয়, আমার মাওলার আযাব ও গজবের ভয় নিজেকে গুনাহ থেকে ফিরাইয়া রাখবে, আমার মালিক বলে তার জন্য আমি বেহেশতের সুসংবাদ ঘোষণা করলাম। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যদি ভিতরে না আসে গুনাহ থেকে ফিরতে পারবে না। পারবে? এক শ্রেণী দেখবেন যখন প্রকাশ্যে নামাজে তেলাওয়াত করে, ওরে সর্বনাশ, ওরে টান, ওরে গুন্না, আর ওরে কায়দা। আর যখন একা একা নামাজ পড়ে তখন ঠিক মতো অক্ষর উচ্চারণ হয় না। তাহলে যখন প্রকাশ্যে পড়লে শুনেছে কারে, আর যখন একলা একলা গোপনে নামাজ পড়ছে কারে শুনে? তা তখন তো তোমার ঠিক মতো উচ্চারণই হয় না। তাহলে তোমার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয় না। বলেন কথা ঠিকই না? আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এই ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ বলতেছে যে নামাজের জন্য জাহান্নাম, যারা নামাজ পড়ে অন্যকে দেখাবার জন্য। হ্যাঁ, তাইলে তোমার যদি আল্লাহর ভয় ভিতরে পয়দা না হয়, নামাজের ভিতরে সৌন্দর্যতা আসবে, একাগ্রতা আসবে, খুশু খুশু আসবে, তাহলে নামাজই তো হবে না। হবে? আল্লাহর ভয় যদি ভিতরে পয়দা না হয়, ওই আল্লাহর বন্দাবান্দি ঘুষ থেকে ফিরতে পারে? আসতে পারে? চাঁদাবাজি থেকে ফিরতে পারে? এই টেন্ডারবাজি, চাঁদাবাজি, এইবার স্টেশন দখল, ঘাট দখল, এইবার বিভিন্ন কায়দায় কায়দায় আরো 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 কি কথা বল না। কিন্তু আল্লাহর ভয় যদি ভিতরে পয়দা হয়, কেউ দেখে না, একজন তো আমাকে দেখে, সে হলো আমার আল্লাহ। যারা বলেন কথা ঠিক কিনা? রমজান মাসে রোজার মাধ্যমে আল্লাহর ভয় ভিতরে পয়দা হবে, কথা ঠিক কিনা? এই জন্য রমজানের ব্যাপারে আসছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রমজান মাসের রোজা আমার জন্য, ওর প্রতিদান আমি মাওলা নিজে দান করব।
এই আল্লাহর বান্দারা পর্দায় মা বোনেরা, কোন ইবাদতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে নামাজ আমার জন্য প্রতিদিন আমি দেব, হ্যাঁ হজ আমার জন্য প্রতিদিন আমি দেব বলছে? যাকাত আমার জন্য প্রতিদিন আমি নিজে দেব বলছে? কিন্তু রমজানের রোজার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? রোজা আমার জন্য প্রতিদিন আমি মাওলা নিজে দান করব। অন্য আয়াতের ভিতরে আসছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রমজানের রোজা আমার জন্য, এর প্রতিদিন আমি মাওলা নিজেই। অর্থাৎ রমজান মাসের রোজার মাধ্যমে বান্দাবান্দি আমাকে পাইয়ে যাবে। কাকে পাইয়ে যাবে? আল্লাহকে যদি পাইয়ে যায় আর কি চিন্তা, কথা না? এই জন্য আশেকরা কয় না, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করে, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করে, আরজু হ্যায় মাই তুঝসে দেখা করে। এ আমার মালিক, আমি জান্নাত জাহান্নাম দিয়ে করব, আমি চাই তোমার সঙ্গে একটু দেখা। এটা আশেকদের মাযহাব ভিন্ন, এটা কিন্তু অন্যরা বুঝবে না, বুঝবে বুঝবে? তাই রমজান মাসে রোজা কার জন্য? হ্যাঁ, প্রতিদান কে দান করবে? আল্লাহ নিজে দান করবে। কি পরিমাণ যে দান করবে আল্লাহই করবে, কথা ঠিক কিনা? এই রমজান মাসের মধ্যে আপনারা জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে পা রাখা অবস্থায় বলছিলেন আমিন। সাহাবায়ে কেরাম বলে, হুজুর আমিন বলতে তো শুনি নাই, জিবরাইল আমিন আসছে, তিনটা দোয়া করছে, কবুল হওয়ার জন্য আমি আমিন বলছি। তার ভিতরে একটা দোয়া হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতেরা আল্লাহর বান্দা বান্দিরা যারা রমজান মাসে রোজা পাইয়াও এই সুযোগে যারা তাদের জীবনে সব গুনাহ মাফ করায় নিতে পারবে না, ওর ধ্বংস হোক। নাউজুবিল্লাহ। তাহলে রমজান মাস তো আসতেছে কয়েকদিন পরে, এই জন্য সবসময় দোয়া করা লাগবে। আল্লাহুম্মা বলেন সবাই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া কিন্তু সুন্নাত, এই দোয়া বেশি বেশি করতে হবে। মালিক আপনি আমার হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দেন।
হ্যাঁ, এই রমজান মাস সামনে আসতেছে, যারা নেক কামাই করতে চান, গুনার পাল্লা হালকা করতে চান, নেকের পাল্লা ভারী করতে চান, মুখ্য উপযুক্ত মৌসুম নেক কামাই করার রমজান মাস। সবাই বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, যারা রমজানের রোজা রাখবে ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রোজা রাখবে ঈমান সহকারে এবং সওয়াবের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। এখানে কিন্তু সব গুনাহ মাফ করে দেবে, তবে কবিরা গুনাহের জন্য তওবা ইস্তিগফার লাগবে। কি লাগবে? তওবা ইস্তিগফার। শোনেন না, তাওবাতুন নাসুহা, শোনেন তো, অনেকে কয় তো নসুহা কিসসা, শোনেন, নাসুহা শব্দের অর্থ খালেস। নাসুহা শব্দের অর্থ কি? খালেস মানে নির্ভেজাল তাওবা। আর তওবার মধ্যে কয়েকটা শর্ত থাকা লাগবে। একটা হইল নিজের অপরাধ স্বীকার করা, বলেন। দুই নম্বর লজ্জিত হওয়া, তিন নম্বরে ফিরিয়ে আসা, চার নম্বরে মাপ চাওয়া। এই চারটে শর্ত যেই তাওবার ভিতরে পাওয়া যাবে, এই তওবা কবুল হবে, কোনো সন্দেহ নেই। কথা ঠিক? ইবলিস আদমকে সেজদা করে নাই, বরঞ্চ বলছেন আমাকে বানাইছেন আগুন দিয়া, আদমকে মাটি। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার, আমি আদমের চেয়ে ভালো। নাউজুবিল্লাহ। এই শর্ত পাইছে, মাফ হয় নাই। কথা ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে বলছেন কি, গন্দম খাইও না, খাইছে কিনা? আছে না? আচ্ছা, গন্দম খাওয়ার পরে লজ্জিত হয়েছে না হয় নাই? আসতে কেমন লজ্জিত? আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম লজ্জায় মাথা উঁচু করে আসমানের দিকে তাকায় না, কানতে কানতে শোনেন বহুত কিসসা, অনেক কিছু হয়ে গেছে, হয় না? এরপরে দুই চোখের পানি ছাইরা দেলটাকে ভাইগা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। মালিক লজ্জিত হইছে, অপরাধ স্বীকার করছে, তওবা করছে, মাফ চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু মাফ করছেন তাই না, নবী হিসাবে ঘোষণা কইরা দিছে।
হিসাবে ঘোষণা করছে। হ্যাঁ, তাহলে আমরা বাজানদেরকে বলবো ঈমান ও ইহতিসাবা, ঈমান সহকারে মাপ পাওয়ার আশায় যারা নাকি রমজানে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে সব গুনাহ আগে মাফ করে দিবে। কি তাই রমজান মাসে কি পেয়েছেন? মাপ চাইতে দেরি, মাফ করতে দেরি না। মাপ চাইতে দেরি, আমার মালিক মাফ করতে দেরি না। আমার মালিক তো অপেক্ষায় থাকে কখন বান্দা বান্দি আমাকে আল্লাহ কইয়া ডাকবে, আমি সঙ্গে সঙ্গে তার উদউনি আস্তাজিব লাকুম ডাকের সঙ্গে সঙ্গে তার ডাকের আমি সাড়া দেওয়ার জন্য আমি অপেক্ষায় থাকি। আমার মালিক রহমানুর রহিম, আমার মালিক দয়ার সাগর তুলনা হয় না, সাগর মাগর তুলনা হইবে না, এই হবে তুলনা, কোনো তুলনা নাই। রহমানুর রহিম, আমার মালিক দয়ার সাগর, কয়াকে বুঝাবার জন্য। কথা ঠিক কিনা? আমার মালিক বলে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার ঘুমও নাই ঝিমানিও নাই। আমি কেন ঘুমাই না ঝিমাই না? আহারে তোদের মায়ার কারণে, আমার দয়ার কারণে আমাকে ঘুমাইতে দেয় না। হে বান্দা বান্দি, তুই এদিকে ওদিকে ঘর, রাত্র গভীরে তুই বিপদে পড়িয়া গেছ, বিপদে পড়ে আমাকে আল্লাহ কইয়া ডাক দিবি। ওই সময় যদি আমি মালিক ঘুমাইয়া থাকি, তখন তো ডাকে কে সাড়া দিবে? এই জন্য তোর মায়া আমাকে ঘুমাইতে দেয় না। তা আমার মালিক অপেক্ষায় আছে কখন বান্দাবান্দি আমার কাছে মাপ চাইবে আর আমি মাফ করব। কথা ঠিক না? এই রমজান মাস আসছে বাজা, একটু আগে আমরা এশার নামাজ পড়ছি না? পড়ছেন? হ্যাঁ, এ আল্লাহর হুকুম ফরজ না? এরকম সত্তর বার এশার নামাজ পড়ার পরে যেই পরিমাণ সওয়াব হবে, রমজান মাসে একবার যদি এশার নামাজ ফরজ আদায় করে সত্তর এশার ফরজের সমান সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ, একে সত্তর। হ্যাঁ, রমজান মাসে ভিতরে এমন একটা রাত্রি আছে যে রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খায়রুম মিন আলফি শাহরিন, হাজার মাসের চেয়ে উত্তম, তিরাশি বছর চার মাস তার চেয়ে উত্তম। বয়স কয়দিন পান? তিরাশি বছর চার মাস পর বয়সের সংখ্যা লোক কম না? হ্যাঁ, রমজানে ওই একটা রাত্রি যদি আপনি ইবাদত করেন, তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই সওয়াব হবে, এক রাত্রিতে তার চেয়ে বেশি হবে।
এই রাত্রিটা কোন মাসে? হ্যাঁ, রমজান মাসেই আছে। কোন মাসে? যেটাকে লাইলাতুল কদর বলা হয়। লাইলাতুল কদর কয় না? শবে কদর কয় না? কয় না? কয় না? এই আল্লাহ বলছেন ইন্না ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, হাজার মাসের গুরুত্ব। আমি বলছি না আল্লাহ বলছে? হ্যাঁ, তাহলে ওই রাত্রিটার গুরুত্ব দেওয়া লাগবে না? আর এই রাত্রিটা তালাশ করে ইমানের একটা অংশ। অনেকেই তো আলসেমি করে রাতের দিন তো যাই, কিন্তু তালাশ নাই। রমজান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তালাশ শুরু করবে। কি সহজ বুদ্ধিও তো আছে। আমরা তালাই করতে যাই না, একটু দশ পনেরো মিনিট আগে যাই, একটু সুন্নাত নামাজ বেশি বললেন, একটু কোরআন কারীম তেলাওয়াত করলেন, একটু আল্লাহর জিকির করলেন, আর মনে মনে বলতেছেন মালিক আপনি আমাকে শবে কদর দান করেন। এই তাহাজ্জুদের সময় উঠি না, মানে সারি খেতে উঠি না, একটু আগে উঠে অজু টজু করিয়া তারপর একটু তাহাজ্জুদের নামাজ পড়লে, কোরআন কারীম তেলাওয়াত করলে, একটু আল্লাহর জিকির করলে, আর মনে মনে তালাশ করতে রইলে আল্লাহ আপনি আমাকে শবে কদর দান করেন, আল্লাহ আমি শবে কদর পাইতাম, আল্লাহ আপনি আমাকে শবে কদর নসিব করেন। এরকম যদি প্রত্যেকদিন নিয়ে কিছু না কিছু করতে থাকে শবে কদর পাবেনি। আসতে করে। এরপর দুর্বল যারা আছে, আছে না দুর্বল পারে না, কিন্তু বাজার হাদিসের মধ্যে আসছে এশার নামাজ জামাত সহকারে আদায় করলে অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমল নামা দান করে। আবার ফজরের নামাজ যদি জামাত সহকারে পড়ে তাহলে অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমল নামা দান করে। তাহলে এশার নামাজ ফজরের নামাজ যদি জামাত সহকারে আদায় করতে পারে, সারা রাত ইবাদতের ভিতরে থাকলে যেই পরিমাণ সওয়াব হবে, আল্লাহর ফজল করবে আপনার আমল নামা সেই সওয়াব পাবে। কি কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলো, এই রমজান মাস আসতেছে, কি মনে করছে রোজা টোজা রাখবে? আসতে কয় দেখি না, আল্লাহ লাগে চ্যালেঞ্জ দেবে যে মালিক তুই রোজা ফরজ কর, দেখ তোমারে দেখাই দেয় খাই। এক শ্রেণী বর্তমানে কপাল পোড়া শয়তান প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে খাওয়া দাওয়া করে, ও আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ দিচ্ছে না? হ্যাঁ, এই রমজান মাসে রোজা ফরজ আমি করছি না কোনো পীর করছি? আল্লাহ ঘোষণা করছে। তাই তুই মুসলমান, তুই যদি আল্লাহর হুকুমের গুরুত্ব এর ইজ্জত তুমি যদি না দাও, এইটা দেবে বিজাতি না? হ্যাঁ, কপাল পোড়া। আল্লাহ আমাকে সব সবাইকে মাফ করুন। তাহলে রমজান মাসে রোজা হুঁশ থাকতে ছাড়বেন না, এরকম নিয়ে কে কেউ হাত সবাই উঠেছে, বাদ আছে? আলহামদুলিল্লাহ, হাত নামান, আল্লাহ আপনাকে কবুল করে নেন। শোনেন, কেতাবের ভিতরে আসছে, ইচ্ছা করে যে রমজান একটা রোজা কেউ ছাড়িয়ে দেয়, যতদিন বাইসে থাকবে ততদিন যদি রোজা রাখে, রমজানের একটা রোজার সমান ফজিলত পাবে না। এই জন্য আবার আল্লাহ যদি কবুল করে রমজান যদি পাইয়েই যায়, তাহলে সদ্ব্যবহার করা লাগবে। এইবার আবার এক বছর পর আবার ঘুরিয়ে রোজা বহুদূরের কথা। কথা কয় না? কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, রমজান মাসে রোজা আসতেছে, আমরা সবসময় দোয়া করব আল্লাহ যেন রমজান মাসে রোজা আল্লাহ আমাদেরকে যেন দান করে। আর রমজানের সুন্নাত ফরজের সমান সওয়াব। সুবহানাল্লাহ কর না? রমজান মাসের ভিতরে মাপ চাইতে দেরি, মাপ করতে আল্লাহ দেরি। চারটে আমল বেশি বেশি রমজানে করা লাগে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এর ভিতরে একটা হলো কালিমার জিকির বেশি করা লাগবে। কি জিকির? এই কালিমার জিকির বেশি করা লাগবে, কথা ঠিক কি না? এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, মালিক আপনি আমাকে এমন একটা আমল দেন যেটা আপনার ভিতরে আমার ভিতরে সীমাবদ্ধ, মানে স্পেশাল স্পেশাল স্পেশাল, আর কারোর জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, বেশি বেশি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালাম বলে, মালিক এটা স্পেশাল কিভাবে হইল? এটা তো সবাই পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, এই কালিমার কত ওজন তুমি যদি জানতা, সমস্ত দুনিয়া দুনিয়া যত সম্পদ একটা পাল্লায় যদি রাখো, আর শুধু কালিমাকে যদি আর একটা পাল্লায় রাখো, ওই কালিমার ওজনে ওই পাল্লা ডাইবা যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। অন্য হাদিসের ভিতরে আছে হাক্কান, যে কালিমার হক আদায় করিয়া পড়তে পারবে সে বেহেশতের ভিতরে ঢুইকা যাবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখিরাত হলো স্থায়ী। দুনিয়ার কোনো মূল্যই নাই। বাজান ইতিহাস পড়লে দেখব যত বড় মেয়ে দুনিয়া থেকে গেল, কোন সম্পদ নিয়ে কিন্তু কেউ কবরে যাইতে পারে নাই। কারণ পারছে? ওই গজল শোনেন নাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ে যে পকেট না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা, যারা আখেরাতকে ভৌস আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম ছাড়ছেন, যারা দুনিয়ার পিছনে পড়ছেন, আমি সেই বাজানদেরকে বলবো, বাজান ইতিহাস পড়লে দেখবা তামাম দুনিয়ার বড় বড় ধনী তারাও কিন্তু আজকে দুনিয়াতে নাই। সারা দুনিয়ার বাদশাহী করলো বাদশাহ সেকান্দার, তিনিও তো ঘুমাইয়া রইল কবর মাজার। এ বড় লোক আমার বাবারা, পর্দা মা বোনেরা, একটু মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো। যেই সম্পদের জন্য, যেই টাকার জন্য, যেই ক্ষমতার জন্য, যেই সম্মানের জন্য অনেকে হারামকে হারাম মনে করো না, ঘুষকে ঘুষ মনে করো না, সুদকে সুদ মনে করো না, কেরাতকে বৌসা। আমি সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মাঝে মাঝে একটু চিন্তা করো, তারপর কবরে রওনা করো। কারণ বাজান তিনটা কাপড় দিয়া তোমাকে প্যাঁচ দিয়া তোমাকে কিন্তু মাটির গর্ভে রাখবে, তোমার সম্পদ তোমার জায়গায় পড়িয়া থাকবে, ওই সম্পদ নিয়ে তুমি কিন্তু আর কবরে যাইতে পারবে না। একটু দুনিয়ার ইতিহাস বললে দেখবা, আমি ফরিদপুর গেছিলাম, একজন আমাকে বলে, হুজুর এলাকার ভিতরে বড় একজন ধনী মানুষ, হুজুর মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না, ছোট ছোট বাচ্চারা মরার লাশ দেখলে ভয় পাইবে। মসজিদের ভিতর থেকে খাট বের কইরা মসজিদের মধ্যে খাটের ভিতরে উঠাইয়া সারা রাত মসজিদের বারান্দায় নিয়ে ফেলাইয়া রাখছে। তার কামাই করা কষ্টের টাকার বাড়ি তাকে জায়গা দেয় না। বাজার দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা।
দুনিয়া কষ্ট ক্লেশের জায়গা, বিপদ আপদের জায়গা, রোগ ব্যাধির জায়গা। বাজার শান্তি চাইলে কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই ছেলে কথা শুনে না, মেয়ে কথা মানে না, স্ত্রী কথা শুনে না, স্বামী কথা শুনে না, শত্রু মিত্র অভাব নাই, আরে রোগ ব্যাধির কোনো শেষ নাই। কিন্তু বাজার দুনিয়া তোমার আমার সামনে শয়তান এমন ভাবে উপস্থাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া এমন ভাবে তোমাদের কাছে শয়তান উপস্থাপন করে, চাকচিক্য কয় নইরা, চাকচিক্য চাকচিক্য কইরা যেন তোমাদের দেন মন ওদিকে ঝুঁকে যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই দুনিয়াদাররা কিন্তু বলে নগদ যা পাও হাত পেতে নাও, বাকি খাতায় শূন্য থাক, লাভ কি শোনে দূরের বাধ্য, মাঝখানে যে বেজায় পা। জোরে বলে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এই পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়ার ভিতরে এমন কোন জাতি নাই যে এই জাতি পরকাল বিশ্বাস করে না। হিন্দুরাও করে, খ্রিস্টানরাও করে, অন্যান্য ধর্মাবলম্বী তারাও কিন্তু করে, আমরা মুসলমানরাও করি। কিন্তু আজ পর্যন্ত মুসলমান জাতি ছাড়া অন্য কোন জাতি দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জের মাধ্যমে কেউ কিন্তু বুক ফুলাইয়া গলার টান কইয়া কেউ টিকতে পারে নাই। একমাত্র মুসলমান জাতি চ্যালেঞ্জের মাধ্যমে দুনিয়ার মধ্যে বুক ফুলাইয়া গলা টান করিয়া দুনিয়ার ভিতরে বাইচে আছে। অন্য কোন জাতি কিন্তু দুনিয়ায় চ্যালেঞ্জে টিকতে পারে নাই। আমি আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার কোরআনুল কারীম এখনো আমাদের মাঝে আছে না নাই? কোরআনুল কারীমের ভিতরে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? এখনো কি বোঝো না দুনিয়ার ভিতরে দ্বিতীয় একটা বই, একটা কিতাব বের করতে পারবা না, যেই কিতাব বা যেই বই শুরুতে কেউ চ্যালেঞ্জ করে বলতে পারছে আমার কিতাবে বইতে কোনো ভুল নাই। যত লেখক লেখে বলে আমার কিতাবে ভুল পাইলে দয়া করে জানাবেন, পরবর্তী সংস্করণ আমি সংশোধন করব। কিন্তু দুনিয়ার ভিতরে একটাই কিতাব, যেই কিতাবের শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবে ভুল সন্দেহ বলতে কিছু নাই। যত বৈজ্ঞানিক দার্শনিক কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করে, তারা রিসার্চ করার পরে দেখে কোরআনুল কারীম যা যা বলছে হুবহু তাই সব মিলে যায়। বাজার কিছুদিন আগে আমেরিকা এক মহিলা পণ্ডিত সূরা নামল নিয়ে যখন নাকি রিসার্চ করলো, রিসার্চ করে দেখে কোরআনুল কারীম এর ভিতরে মৌমাছি সম্পর্কে যা বলছেন একশো ভাগ হুবহু সব মিলে গেছে। এরপরে তিনি নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।